আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে ভিডিও নিয়ে আসছি, ভিডিও দেওয়ার জন্য ইউটিউবে। হ্যাঁ, দেখে না, তারপরও ভালো লাগে, মনে হয় যেন একটা কাজ করি। তাই কাজের একটা প্রতি একটা স্পৃহা থাকে, কাজ করব, সাথে ভিডিও করব, আপলোড দেব, এই জন্য দেই। তারপর আল্লাহর রহমত থাকলে অনেক কিছুই সম্ভব। আল্লাহ তাআলা যদি আমাকে কিছু দেন, আমাকে কোনোভাবেই রহমত করেন, তাহলে দেখা যাবে যে এখান থেকে হয়তো অনেকটাই করতে পারেন। রহমত বা কোনো উপার্জনের কোনো কিছু মাধ্যম বা কোনো টাকা পয়সার একটা বিষয় কখনো না কখনো হইতেই পারে, কারো কাছে না কারো কাছে ভালো লাগতেই পারে। তাই সেই আশায় ভিডিও বানাই, আপলোড দেই, ভালো লাগে। ভালো লাগে এই কারণে কাজের প্রতি একটা মানে টাইম মেনটেন করার প্রতি একটা আগ্রহ বাড়ছে, যেটা আগে ছিল না। হ্যাঁ, করবো হানে বা পরে করি বা এই অলসতা করলেও প্রবলেম ছিল না, এখন করতে মনে চায়, করার সাথে সাথে একটু ভিডিও করব, এই আশায় করি। যাই হোক, আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য আল্লাহর কাছে শুক্রিয়া, সর্ব অবস্থা আল্লাহর কাছে শুক্রিয়া জানাইতে হয়। তো এই সকাল থেকেই সকালে নাস্তা খাবার দেখালাম না করে, এমনিতেই ভিডিওটা অনেক লং হয়ে গেছে, কারণ অনেক অনেক কিছু দেখাই ফেলাইছি, দেখলে বুঝতে পারবেন যে কি কি আছে ভিডিওর ভিতরে। তো সকালে আজকে যে রান্না করার আগে মূলত আমি সবসময় কিচেন কাউন্টার টপ, দেয়াল টেয়াল কিংবা চুলার পাশের পিছনের ইটে চিমনি টিমনির উপরে একটু পরিষ্কার করে নিই হালকা হাতে, এ দিয়ে ঘষে ঘষে, যেটা প্রতিদিনটা প্রতিদিন করলে হয় কি, তখন তেলকাশটা ভাবটা আর থাকে না। এমনিতে আমার রান্নাঘরে তেলকাশটা ভাবটা একটু কমই আল্লাহর রহমতে, মানে একটু ফ্রেশই থাকে। তো পরিষ্কার করি প্রতিদিন, এই জন্যই একটু থাকে, তেলকাশটা ভাবটা অতটা নাই। তো যাই হোক, এই রান্না শুরু করার আগে চিন্তা করলাম, মানে চিন্তা করে কি প্রতিদিন একটু মোছামাছি মুছে নিই কাউন্টার টপটা, দেয়াল টেয়াল সিং টিং এগুলি সমস্ত কিছু সুন্দর করে পরিষ্কার করে তারপর আমি রান্না শুরু করি। তো প্রতিদিনের রুটিন অনুযায়ী দেখাইলাম আপনাদের। তা আজকে আমার বাচ্চারা বলছিল বিরিয়ানি খাবে, তাই জন্য বিরিয়ানির জন্য একটু প্রিপারেশন নিচ্ছি। এই তো মশলা ভিজাই রাখছি, কাজু বাদাম, সরি, কাজু বাদাম বাসায় ছিল না, এই জন্য পেস্তা বাদাম দিয়েছি। কিশমিশও দেই আমি, কাজু, কিশমিশ, পেস্তা, সরি, আলমন্ড বাদাম যেটা, সেটা দেই, তা কাঠবাদাম আর কি, ওইটা দেই। তবে স্টার আনিস, কালো এলাচ, এগুলি সব আমি ভিজাই রাখছি। জয়ফল, জয়ত্রী এগুলো ভিজাই রাখছি যে বাটার সময় খোসাটা ছিলে বাটতে সুবিধা হবে। যাই হোক, এর মধ্যে কিছু বাজার আনছিল হালকা, তো সেইটা ইতে সাজিতে ঢেলে নিচ্ছি। নাগা মরিচ বা বোম্বাই মরিচ, আমাদের বরিশালে বলে বোম্বাই মরিচ, সেটা আনছে, ঝাল অনেক ঘেরান। আমার হাজব্যান্ড মরিচ খুব পছন্দ করে, আমার শ্বশুর, শাশুড়ি, আমার ননদ, আমার ননদ আমেরিকা থাকে, ননাস একটাই ননাস, আমার ভাসুর সাবেক মেয়র ছিলেন। তো সবাইকে দেখতাম কম বেশি মোটামুটি বোম্বাই মরিচ খুব পছন্দ করে। যাই হোক, ওদিকে না যাই, এই শসা, গাজর এগুলো হালকা আমার বাচ্চাদের জন্য এগুলো আনছিল। এই ডিটক্স ওয়াটার খায়, এর জন্য শসা বেশি করে আনছে, মরিচ, কাঁচা মরিচ, বোম্বাই মরিচ, গাজর এগুলি বাজার করছিল। ধনিয়া পাতা আমি খুব পছন্দ করি, ধনিয়া পাতা ঘেরান আমার অনেক পছন্দ। কিন্তু ওই যে আমাদের বরগুনাতে অনেক সময় পাওয়া যায় গেল, দাম বেশি থাকে আর পচা হয় বেশিরভাগ, পানি দিয়ে রাখে তো পচে যায়। তা আজকে অনেকগুলি ধনিয়া পাতা আনছিল, সেগুলো ধুয়ে কেটে ধুয়ে গুছাই নিছি। আমি ডিপে সংরক্ষণ করি, প্রতি বছরই অনেক বেশি রাখি, তা শেষ হয়েই যায়। হ্যাঁ, অত বেশি কুচাই রাখাও সম্ভব হয় না। যাই হোক, ওই যে কাটতে বসছি, কোটা বাছা করতে বসছি মাংস টাংস এগুলি। আবার মশলার জন্য একটু রসুন কুচাই নিছি, তারপরে ডিম সেদ্ধ করে নিছি, ছোলা ছিলে নিছি। তো আমি যে রান্নাঘরে বারান্দা বসে কাটা বাছা করি, সেখানে আমার একটা ময়না পাখি আছে, সেটা একটু দেখাই নিলাম। আর যে বিরিয়ানির জন্য যে মশলাটা দেই আমি, কালো এলাচ, স্টার আনিস, তারপর কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ, জয়ফল, জয়ত্রী, এগুলো সব বেটে নিচ্ছি। তো বাটছি আর মোবাইল ধরছিলাম নিজে হাতে। তো এইভাবে আসলে কন্টিনিউ করা যায় না, তারপরও কিছুক্ষণ বন্ধুদের জন্য একটু দেখালাম যে আমি নিজ হাতেই বাটি। এটা হয় কি, ব্লেন্ডারে ব্লেন্ড করা যায় না, ভালো লাগে না, গোটা গোটা থাকে। বাটতে কষ্ট হলো, তারপরও বাটি। এই তারপরে ভেবে ডিমটা একটুখানি হালকা ভেজে নিচ্ছি, ভেজে এক পাশে রেখে দিলাম। আর ছোটো বাচ্চার জন্য তরকারি বসাইছি, মিষ্টি কুমড়, আলু, গাজর, এগুলো দিয়ে চিকেন কলিজা, মুরগির কলিজা আর মাংস, মুরগির মাংস দিয়ে রান্না বসাইছি। তো ডিমটা একটুখানি হালকা ভেজে নিচ্ছি। এই মাংস মেরিনেশন করে রাখবো, এই জন্য প্রসেসটা দেখাই দিলাম সবাইকে। সবাই জানে, তারপর এক একজনের রান্নার পদ্ধতি এক এক রকম, এক একজনের হাতের স্বাদ। কখনোই এটা মোবাইলে দেখাইয়া বোঝানো যাবে না যে কার হাতের রান্নার স্বাদটা আসল অরিজিনাল কীরকম হয়। তো যাই হোক, এই যে বিরিয়ানির জন্য মাংসটা ম্যারিনেশন করে রাখবো, এই জন্য বসাইলাম, কিভাবে সেটা দেখালাম সবাইকে, একটু শেয়ার করলাম। এই পেঁয়াজ দিছি, বেশি করে পেঁয়াজ দিছি, আর আবার মানে রেডি করে রাখি নাই, এই জন্য আনতে হয় দেরি, এনে আবার দিতে হয়। তো যাই হোক, এইভাবে করি আর কি, করে সবার সাথে শেয়ার করে। আপনারা যদি একটু আমাকে ফলো মানে সাবস্ক্রাইব করেন, একটু লাইক দেন, একটা কমেন্টস করেন, আমার চ্যানেলটা হয়তো সামনের দিকে আগাই যাবে। এই জন্য সবাই যদি একটু সবাইকে হেল্প করেন তাহলে আসলে কারো কোনো ক্ষতি হবে না, কারণ সবাই নেটে টাকা ভরে নেট চালায়, সবাই সবার প্রয়োজনেই ইন্টারনেটে টাকা দেয় বা টাকা ই করে, তারপরে ইন্টারনেট চালায়। সবার বাসায় মোটামুটি এখন সবার বাসায় ওয়াইফাই আছে। তো আপনি যদি একটা কমেন্টস, একটা লাইক, একটা শেয়ার করেন বা একটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনার কোনো ক্ষতি হবে না। একজনের উপকার করলে, একজনের জন্য একটা দোয়া করলে আল্লাহ তাআলা ফেরেশতারা তার জন্য দোয়া করে, তো অনেক বড় নিয়ামত। তো যে টক দই দিলাম, একটা বক্সে একটু অল্প একটু ছিল, একটু দিলাম। আর আদা রসুন বাটা, জিরা ধনিয়ার গুঁড়া, পেঁয়াজ বাটা, তারপরে বাটা যে মশলাটা বাটছিলাম, কাঠবাদাম, তারপরে জয়ফল, জয়ত্রী, কিশমিশ, এটার বাটাটা দিলাম, কালো এলাচ, টক দিয়ে আরও দিলাম, কারণ যে বক্সটা একটা বক্সটা অল্প একটু ছিল, ওইখান থেকে ওটুক দিয়ে দিলাম, আর অন্য বক্স থেকেও দিছি। তা টক দই দিছি, তারপরে লবণ দিলাম,
বাইরে বাইরে যাবে।
তারপরে যে পেঁয়াজ বেরেস্তা দিলাম, মাংসের ভিতরে দেই, বিরিয়ানি পোলাও বিরিয়ানি যখন হয়ে আসে তারপর তখনও দেই। সবটাই দেখাবো আপনাদের আজকে। তো পেঁয়াজ বেরেস্তা একটু মাংসের ভিতরে দেই আমি। তাই এভাবে হয় কি মাংসের কালারটা সুন্দর আসে। আর একটু বিরিয়ানির মশলাও দিছি, বিরিয়ানির মশলা, শানের যে বিরিয়ানির মশলা থাকে না, ওইখান থেকে একটু দিয়ে দিলাম সামান্য। যদি আমি যে মশলাটা দিই ওইটাই অনেক ফ্লেভার বের হয়, অনেক ফ্লেভারফুল হয় বিরিয়ানিটা, অনেক মজাও হয়। আমার বাচ্চারা তো মানে বিরিয়ানি দিলে সারাদিন প্রতিদিন দিলেও প্রতিদিনই খেতে পারবে বলবেন। একটু মরিচের গুঁড়ি দিলাম, এটা হয় কি মাংসের কালারটা একটু সুন্দর আসে। হলুদের গুঁড়ি দেই না, তাহলে পোলাওটা সমস্ত হলুদ হয়ে যাবে। মরিচের গুঁড়ি দিলাম দুই চামচ। কাঁচামরিচ কোটা আস্ত কাঁচামরিচ দিলাম কয়েকটা। কাঁচামরিচের যে দাম, আমি যদি কখনো বাজার করি না, করে আমার হাজব্যান্ডে বা আমার লোক আছে ওদের দিয়ে করানো হয়। তো ওরা বাসায় দিয়ে যায়, দিয়ে যায় বলতে ওইভাবে লোক রাখা নাই যে অতটাও বড় লোক না বা অতটাও ইয়ে না, ওই যখন মানুষ আছে পরিচিত তো এই জন্য আশপাশে রিক্সাওয়ালা ভ্যানওয়ালা বা ওনাদের কারো কাছে বললে মা ওরা বাসায় দিয়ে যায়। এই তো এইসব মেখে নিলাম সুন্দর করে, নিজ হাতেই মাখাই নিয়েছি, যে চামচ দিয়ে এই করে মাখাই না, আমি সবসময় নিজ হাতেই করেই মাখাই, আমার ভালো লাগে নিজের হাতে করা। আমি অনেক সময় কোনো দাওয়াতের প্রিপারেশন থাকলে বা কোনো গ্যাদারিং থাকলে তখন এরকম নিজে হাতে রান্না করতে পছন্দ করি, নিজে হাতে সার্ভ করা। অন্য কেউ করলে মনে হয় ওটা নষ্ট করে ফেলায়, আর তারা খুবই হাইলাইটস করার চেষ্টা করে যে এটা আমি করছি, কাজের লোক হোক আর মানে হেল্পিং হ্যান্ড হোক বা অন্য কেউ হোক। এই যাই হোক, মশলা শেষ হয়ে গেছে, মশলার তাহলে মশলা রিফিল করছি। আর রসুন আদা এগুলো মশলা একটা বক্সে রাখি তো, আমি আবার আদা আলাদা করে রাখতে পারি না, মানে ই হয়ে যায়। আর ওই যে ধনিয়া পাতা কুচাই রাখছিলাম সেটাও একটা বক্সে করে ডিপে রেখে দেবো, এভাবে করে ডিপেই রাখি আমি সবসময়। হ্যাঁ, হয় কি অসময়ে ধনিয়া পাতা পচে যাইতে চায়, আর ডিপে রাখলে হয় কি ওই তাৎক্ষণিকভাবে উঠাইয়া দেওয়া যায়, আবার রেখে দিলে আবার ওইভাবে আস্তে জাম আগুনের তাপে ওটা ঘ্রাণটা বের হয়ে যায়। তাই মাংসটা ম্যারিনেশন করে রেখে দিলাম এক পাশে। তো চুলায় নিয়ে গেছি ছাদে, ছাদে মূলত চিন্তা করছি কি মাংসটা মাটির চুলায় রান্না করব, আর বিরিয়ানিটা আমি কিচেনে এসে রান্না মানে পোলাওর সাথে মিলে তারপর দেবো। এই জন্য ছাদে নিয়ে গেছি মাটির চুলায় রাঁধতে। তা হয় কি ওই যে গ্যাসের একটু সাশ্রয় হয়, সব কিছুরই তো দাম বেশি, তা আমাদের মধ্যবিত্ত মানুষের তো চলতে অনেক কষ্ট হয়। তারপর বিভিন্ন পারিপার্শ্বিকতা থাকে বা আছে, আর ঋণ টিন সব মিলেই ঝিলেই হয় কি একটু যদি কোনোভাবেই করতে পারি না, তারপরও চেষ্টা করি আর কি। হয় না আমার দ্বারা হিসাব নিকাশ এগুলো আমি খুবই কম পারি, আমি বুঝি না, হ্যাঁ কষ্ট হয় এই কারণে।
সবার বকাঝকা শুনতে হয়, অনেক শুনছি। তারপরে ছাদে গেছিলাম তো মাংসটা নিয়ে রান্না করার জন্য, তো দেখালাম ছাদে আমার কবুতর আছে অনেকগুলি খোপ। তো কবুতরগুলো বেশি খেতেও পারি না। তারপরও ওই যে প্রথম থেকেই পালা শুরু করছে, বিল্ডিং করার পরে অনেকগুলি খোপ বানাইছে, কবুতর রাখার জন্য জায়গা রাখছে, নেট টেট দিয়ে টিয়ে এগুলি করছে। এই কারণে বেশিরভাগ সময় বিড়ালে খায় না অন্য কিছুতেই করে, আক্রমণ করে, কিছুই বুঝি না। অনেক সময় বাচ্চা মরে থাকে, নিচে পড়ে মরে থাকে, খোপের ভিতরে মরে থাকে, খাওয়া হয় না বেশি। তো ওদের একটু খাবারও দিলাম, ওদের ধান গম ভুট্টা টুট্টা মিক্স করা যে খাবার ওইটা দেই। তো অনেক সময় ওদের অসুস্থতা হয়, মানে মশা কামড়ায়, গুটি ওঠে। যাই হোক, তারপরও আছে আলহামদুলিল্লাহ, বেশ ভালো আছে, হ্যাঁ ভালোই আছে। মানে বাচ্চা খাওয়া হয় না তো মাঝে মধ্যেই বড় হয়ে যায় ওরা, হ্যাঁ, মানে বড় করে ফালাই। তো পানিটা নোংরা হয়েছে, পানিটাও চেঞ্জ করে দিই, পানিটা ফালাই দিয়ে চেঞ্জ করার জন্য নিয়ে গেলাম। আমি আবার ছাদেই একটা কর্নারে পানির ইটাকে আবার সুন্দর করে গ্রামের বাড়িতে যেমন টিউবওয়েলের পাশে যেরকম ই করা থাকে, প্লাস্টার করা থাকে, ওইভাবে আমি একটু ঘের দিয়ে নিয়েছি যাতে পানি সমস্ত ছাদে না ছড়ায়। তা আজকে রোদ উঠছে, এমন রোদ রোদ দেখে আমার বিড়াল যে জেরি, ও তো অনেক এইখানে শীষ করে ওইখানে শীষ করে, হ্যাঁ শুধু কম মানে সুযোগ পায় না, সুযোগ পেলেই ও করে। তারপর আমার বাচ্চা আছে ছোট, ও মোটামুটি কম বেশি দু এক সময় ফাঁকে ফুঁকে করে ফেলায়। তো সব মিলে সব কাঁথা, সোফার ফোম এগুলো সব শুকা দিছিলাম ছাদে, তোষক, বালিশ, ছোটো বাচ্চার বালিশ, তোষক কয়েকটা 2-3টা শুকা দিছিলাম। তাই এর মধ্যে আমার গাছে যেই গাছগুলি আছে, সফেদা গাছ একটা, ওগুলো বলে নাকি দুম্বা সফেদা, হ্যাঁ সেই সফেদা দেখালাম, অনেক ধরছে মাশাআল্লাহ, এত ধরছে। আর ড্রাগন গাছগুলোর দিকে তাকান তো, যে এত দেখেই মানে এত ভালো লাগে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এত ধরছে, অনেকগুলি খাইছে আলহামদুলিল্লাহ, অনেকগুলি অনেক খাইছে, অনেক বড় হয় মাশাআল্লাহ, মিষ্টি হয় প্রচুর। অনেক ড্রাগন ফলই তো মানে কিনলে মিষ্টি লাগে না বেশি, অতটা বেশি সুইটনেস থাকে না, এই মাশাআল্লাহ বড় হয়। আর আমি এই ফুলগুলি ফালাই দেই যখনই ছাদে যাই, অনেক ধরছে মাশাআল্লাহ, আবারও অনেক ধরছে, মানে মানে একই শেষে আবার আসে, আবার এক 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 মানে একটা পর্ব শেষে আবার দ্বিতীয় পর্ব দেখা যায় এরকম আরও বেশি ধরে, এরকম তো কয়েক এসেই এনে খাইছি আমরা, অনেকগুলি করেই খাইছি, 5 কেজি 10 কেজি পরিমাণ হয়।
তাই দুইটা গাছ আমাদের, একটা গাছ আমার নিজে হাতে লাগানো ছিল, আর একটা লোকানে লাগাইছিলাম। তো মাশাআল্লাহ অনেক ধরে। এই মানে দেখেন তো কিভাবে কতগুলি যে ফুল ধরছে, কতগুলি যে মাশাআল্লাহ ফল ধরছে, আলহামদুলিল্লাহ দেখতেই অনেক ভালো লাগে, বুঝছেন? মানে না খেলেও দেখতে অনেক সময় পাখিতে খেয়ে ফেলে, এমনভাবে খায় আপুরা জানেন, মানে এমনভাবে ভিতর থেকে উপর থেকে মনে হয় একদম ফ্রেশ, ভিতর থেকে মনে হয় কিচ্ছু নাই, সব খেয়ে ফেলে। ওরা একটু সামান্য পাকা পায় পেলেই ওরা খেয়ে ফেলে, মানে চোখের পলকের মধ্যে। হ্যাঁ, গিয়ে দিয়ে অনেক সময় দেখি যে পাখিতে খেয়ে রেখে দিছে। যাই হোক, আমার বাড়িটা মাশাআল্লাহ অনেক বড়, আমার শ্বশুরের বাড়ি। তো নিচে একটু আমার দোতলার ছাদ থেকে আবার আমার নিচ দোতলার যে করিডোর, বড় একটা বারান্দা আছে, খোলা বারান্দা, ওইটাও দেখা যায়, ওইটাও দেখাইলাম। আর আমড়া গাছ হয়েছে, আমড়া হয়েছে মাশাআল্লাহ প্রচুর, এখনও পারি নাই। তো আমড়া গাছটা দেখাইলাম, পাতার ভিড়ে দেখা যাচ্ছে না আমড়াগুলি। অনেক আমড়া ধরছে, মেহেদি গাছ, পেয়ারা গাছ, পেয়ারা গাছে অনেক পেয়ারা খাইছি এবার আলহামদুলিল্লাহ। তা আমার তিনতলার ছাদ থেকে দোতলার বড় বারান্দাটা দেখা যায়, এটা একটু দেখাই দিলাম আপনাদের। হ্যাঁ, দেয়ালের পাশে এসে দাঁড়ালে এটা দেখা যায়। এই এটা আমার দোতলার বাসার কিন্তু সামনের বড় একটা বারান্দা, খোলা বারান্দা যাকে বলে, সেটা কিন্তু এইটা। তা আমি কিন্তু তিনতলার ছাদে, তো ছাদ থেকে দেখেন এই সোফার বা ফোম, বালিশ, কুশন সব কিছু শুকে দিয়েছি আজকে। দেখে মনে হচ্ছে মানে এখানে ঘুমাই থাকি, এখানে থেকে যাই, এত ভালো লাগতেছিল, রোদও উঠছে। আর সবাইকে এক ঝলক দেখাইলাম। এই যে এটা ডায়াবেটিক পাতা নাকি, আপনারা কে কে চেনেন বলিয়েন বন্ধুরা। এটা আমার হাজব্যান্ড অনলাইন থেকে এনে লাগাইছে, আমি লাগাই দিছিলাম। তা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, সে কিন্তু খায় না, ওদিকে খুব আগ্রহ নিয়ে আনে, তারপরে এই করে দেখা যায় খায় না। লেমন গ্রাস আছে যেগুলি আর কি সহজে মরে না, অ্যালোভেরা আছে। এটা আমার বাসার পিছনের পাশটা। এই তারপরে আবার কোনো দিকে ধরি না, ভয় লাগে, সংকোচ লাগে আর কি, কে কি বলবো বললো, এই সংকোচেও কোনো দিকে এই করতে পারি না, এক্সপ্লোর করতে পারি না আর কি ভালোভাবে। এই আমার পিচ্চি আসছেন, আমার আম্মা জান, মা জাননি। তো কবুতরের খোপে, কবুতরের কাছে, কবুতরের বাসায় যে ই করবো চিন্তা করছি। তা মাংসটা বসাইছি, রান্না হয়েছে, সব কিছু দেখালে তো আরও লম্বা হয়ে যায় ভিডিওটা, হয়ে গেছে। তারপর আনলাম বিরিয়ানি বসাই দিব, বসাই দিচ্ছি। গোটা মশলাগুলো দিলাম, দারচিনি, এলাচি, লবঙ্গ, তারপরে তেজপাতা দেই নেই।
পেঁয়াজ কুচি দিলাম, একটু ভাজা ভাজা, একটু ভাজা ভাজা করতেছি আর কি। একটু আদা বাটা দিলাম, অল্প সামান্য একটু আদা বাটা, একটু রসুন বাটা, আবার নাড়ানাড়ি করি। যাই হোক, এবার চাল দিয়ে দিছি, মশলাটা একটু কষাই চাল দিয়ে দিলাম। তারপর বলছিলাম যে আপনারা যদি একটা কমেন্টস করেন আপনাদের কোনোই ক্ষতি হবে না। আপনারা যদি আমার চ্যানেলটাকে একটু লাইক দেন, একটু সামনের দিকে আগাই নেন, আপনারাও এই উপকারের প্রতিদান ইনশাল্লাহ পাবেন। কারণ কি, একজনের জন্য দোয়া করলে ফেরেশতা দিয়ে আল্লাহ তাআলা তার জন্য দোয়া করে, তো অনেক বড় নেয়ামত। আমি বিরিয়ানির ভিতরে আলু বোখারাও দেই, কেউ দেয় কিনা জানে, দেয় অবশ্যই দেয়। আলু বোখারা দিয়ে একটু দিলে ভালো লাগে, এটা আচারে আচার আচার মনে হয় যখন আলু বোখারাটা পড়ে ভিতরে। যাই হোক, ওই ভিতরে দিলাম, পানির ভিতরে দেওয়া যায়, পরেও দেওয়া যায়, কিন্তু আমি পুরো চালটার সাথে দিয়ে ওই সময় মনে পড়ছে না হলেই ভুলে যাই, এই জন্য মূলত যখন যেটা মনে পড়ে ওইটা পানি দিয়ে দিলাম আর কি বিরিয়ানির ভিতরে। তা আমি এভাবেও করি, আর একটু কাচ্চিও করি, কাচ্চিও পারি আলহামদুলিল্লাহ। পাড়ে দিয়ে পার কাছে আমার সেই জেরি বসা আমার আম্মা, আমার মা। তো পোলাও মোটামুটি হয়েছে, তখন মাংসটা দিয়ে দিলাম। মাংসটা চুলা থেকে রান্না করে আনছিলাম, রংটাই দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর মাটির চুলা রান্না করলে হয় কি, ঘেরান স্বাদ এগুলো দ্বিগুণ বেড়ে যায়, যেটা গ্যাসের চুলা ইলেকট্রিক চুলা রান্না করলে কখনোই হয় না। যে ফ্লেভার, ওই যে মায়ের হাতের রান্না, সেই ছোটো সময়ের স্বাদ ফিরে পাই মনে হয় যেন, মায়ের হাতের রান্নার স্বাদ পাওয়া যায়। তো মাংসটা দিয়ে এবার আমি পেঁয়াজ বেরেস্তা, এটার সাথে একটা গুঁড়া দুধ, চিনি এগুলি মিশাইয়ে তারপরে ছড়াই দিলাম উপর থেকে। উপরে তো পোলাওটা হয়ে গেছে, মাংসটা মিশিয়ে দিছি। উপরে একটু যে পেঁয়াজ বেরেস্তা, চিনি, গুঁড়া দুধ এটা মিশিয়ে তারপরে ছড়াই দিছি। আমি ঘি দিয়ে দিলাম, একটু বেশি পরিমাণে ঘি দিছি। আর ঘির ঘ্রাণটা আমার ভালো লাগে, শরীরটা মানে হালকা লাগে। সয়াবিন তেল অথবা যে কোনো তেল মানে সরিষার তেলের রান্না আমার ভালো লাগে না। ডিম যে কটা ভেজে রাখছিলাম ওই কটা দিয়ে দিলাম, আবার একটু দমে দিয়ে দিচ্ছি।
তা রান্না প্রায় শেষ, তখন আবার একটু মুছে মুছে নিলাম চুলাটা, মুছে মুছে করে কাউন্টার টপটা একটু হালকা হালকা করে হালকা হাতে মুছে নেই। রান্না শেষ হইলো, রান্না শুরু করার আগেও এই চুলার পিছনের পাশটা একটু মানে একবার রান্না করলেই পিছনে তেল কাজটা হয়ে যায়, তেল পড়ে যায়, জমে যায়। তো যখন তখন একটু মশলা হয় কি, ওইটা আর জমতে পারে না, শক্ত হয় না, কষ্ট করতে হয় না পরে। সিংটাও একটু মুছে দিলাম রুমাল দিয়ে, কাপড় দিয়ে, তো তাড়াতাড়ি শুকিয়ে যায়। এই তারপরে কাউন্টার টপটাও একটু মুছে দিছি, রান্না শেষ হয়ে গেছে, চিন্তা করছি সব কিছু একটু মুছে তারপর রান্নার ঘর থেকে বের হব। সেই আশায়। আমার ছোটো মেয়েটা দেখেন, এই যে বিড়াল জেরি আর আমার ছোটো মেয়ে, এরা দুইজন এই আমার মানে কলিজার কাছেই থাকে। কথা বলতে বলতে ঘুম এসে গেছে আমার আপনাদের সাথে। আপনারা বেশি বেশি দেখাই তো শেষ করা যায় না, অনেক কাজ করা লাগে অফ ক্যামেরায়। তো বিরিয়ানির ফাইনাল লুকটা হয়েছে এই। তা আমি আবার পরে একটু দেখাবো। নেড়ে চেড়ে সব ভালো মতো মিশাই নিলাম, মিশাই নিচ্ছি, হয়ে গেছে বিরিয়ানিটা। সেখানে আলু বোখারা যেখান থেকে পড়ে সেখান থেকে একটা মিষ্টি টক টাঙ্গি একটা মানে ইয়ে আসে, মজা লাগে আমার কাছে। খেতেও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক স্বাদ হয়েছিল, আর দেখেও বোঝা যায় যে মাশাআল্লাহ স্বাদ। আর তারপরও আসলে স্বাদের কথা বললে তো অনেক আপুদের মায়েদের হাতের রান্না তো অতুলনীয় হয়। সেখানে আমারটা যে অনেক ভালো হয় তা না। তারপর আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা, আমার প্রতি আত্মীয় স্বজন যারাই খাইছে প্রত্যেকে প্রশংসা করছে। আপনাদের সাথে কথা বলতে বলতে ঘুম এসে গেছে আমার, শুধু হাই আসতেছে। তার একটা ডিম ভেঙে গেছে, আমার ডিম বিরিয়ানির মধ্যে দেই, কিন্তু আমার ফুল সেদ্ধটা না কখনোই ভালো লাগে না ডিম ভুনার ভিতরে, বিরিয়ানির ভিতরে। আর শুধু যদি আমি ডিম দিয়ে বিরিয়ানি করি তখনও আমি একটু কুসুমটা কাঁচা রাখার চেষ্টা করি। তো এই নরম কুসুমটা আমার ভালো লাগে, অনেকই পছন্দ হয়। তা আমার গামলায়, কাঁসার পিতলের গামলায় বেড়ে নিলাম, সবাইকে একটু দেখাই দিলাম এক এক ঝলক। রান্নাঘরটা ক্লিন করে বের হয়েছি, পানি টেনে দিচ্ছি টেবিলে, সবাই খেতে বসবে, সবাই খাবো এখন। এই সবাই খেতে বসছি, আমার হাজব্যান্ড, ছেলে মেয়ে, মেয়েরা, আমি, আমার ছেলে মেয়ে, ছেলে একটা মেয়ে দুইটা। ছেলেটা বড় সেভেনে পড়ে আর মেয়ে দুইটা ছোট। বড় মেয়েটা থ্রিতে পড়ে আর ছোটোটা তো ছোট্টই পিচ্ছি, 1.5 বছরের বেবি আমার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।